Hello guys, good afternoon. তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। বাট আমি ভালো নেই, কারণ আজকে কলেজে আমাদের সিদ্ধ অবস্থা হয়েছে। কারণ আজকে কলেজে registration certificate দেওয়ার ডেট ছিল, তো গিয়েছিলাম আর নিতে গিয়ে আমাদের পুরো পটল সিদ্ধ, বেগুন সেদ্ধ আর কি সেদ্ধ হয় সেরকম অবস্থা হয়েছে।
ভাই ভাই ভাই।
তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা স্টেশন তো এসেছি কিন্তু ট্রেন ধরতে পারিনি। দিয়ে এখন এরকম অবস্থায় আছি হ্যাংলাকান্তিকের মতো। জানি না ট্রেনটা কখন আসবে, আমাদের অবস্থা বিশাল খারাপ। এদিকে দেখো দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে কোনো ট্রেন আসার পাত্তা নেই। গাইস, অবশেষে আমি বাড়ি ফিরি পরের ট্রেনটিতে। দেন ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে চলে আসি ছাদে। আর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের ছাদে গাঁদা ফুলের গাছ রয়েছে, তো সেটা তোমাদের সেদিন দেখাইনি, তো আজ দেখাবো। আর আমার প্রতিদিনের ডিউটি গাছে জল দেওয়া, কারণ আমাদের ছোট ছোট ফুলের বাগান আছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ছোট্ট ছোট ফুলের বাগান। আর এই পাশেরটা হচ্ছে লঙ্কার গাছ, আর ওই পাশেরটা হচ্ছে নয়নতারা। আমাদের এখানে তো নয়নতারা বলে, তোমাদেরকে কি বলে সেটা জানিও। দেন আমি গাছে জল দিই, আর আমার ডিউটি হচ্ছে প্রতিদিন গাছে জল দেওয়া। আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমাদের বাড়িতে এরকম ছোট ছোট বাগান কার কার রয়েছে কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।